ঘৃণা অনেক ভারী একটা শব্দ। আমি সহজে কাউকে ঘৃণা করি না, তবে আমাকে কেউ ঘৃণা করতে বাধ্য করলে আমি খুব নিখুঁতভাবে তাকে ঘৃণা করি। কারণ যদিও শাস্ত্রে বলছে সাধু সন্ত মহাত্মাদের মধ্যে ঘৃণা, লজ্জা, ভয় এগুলা থাকতে নেই। তো আমি তো প্রকৃত সাধু হতে পারি নাই, সাধুর ভেষ ধরেছি, নকল সাধু। যদিও হিতোপদেশ আদিতে লেখা আছে যে সাধু সন্ত মহাত্মারা হবেন উদার, তারা কাউকে ঘৃণা করবে না, কাউকে হিংসা করবে না। আমিও চেষ্টা করি না করার জন্য, কিন্তু স্বভাবে করায় কর্ম, আমার কি দোষ? পূর্ব পূর্ব জন্মের কিছু প্রারব্ধ কর্ম রয়ে গেছে, কুসংস্কার, যার কারণে কখনো কখনো কাউকে ঘৃণা করি, কিন্তু সেটা সব দিক দেখে শুনে বিচার করে নিখুঁতভাবেই তাকে ঘৃণা করে থাকি, নতুবা নয়। তবে আপনারাও করতে যাবেন না, আমি করছি, আমার তো পাপ হবে, নরকে যাব, আপনারা করতে যাবেন না। ঘৃণা অনেক ভারী একটা শব্দ। আমি সহজে কাউকে ঘৃণা করি না।